প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাদল হোসেন। আজকে চলে আসছি আমারই একজন ভালো উদ্যোক্তা খোকন ভাইয়ের খোকন ভাইয়ের লাউ বাগানে চলে আসছি। এখানে দুইটি জাতের লাউ চাষ করা হয়েছে, একটি হচ্ছে লাল তীরের ডায়না এবং হচ্ছে আরেকটি হচ্ছে লাল তীরের মার্টিনা। লাল তীরের ডায়না যে জাতটি, এটা হচ্ছে এই জাতটি হচ্ছে ডায়না। এই জাতটি হালকা গোলাকৃতি মাঝারি সাইজের লাউ হয়ে থাকে। এই লাউগুলি বিশেষ করে এগুলো সবগুলো ডায়না। এটার প্রচুর ফলন হয় এবং মাঝে মধ্যে বেশ কিছু গাছ আছে মার্টিনা লাল তীরেরই, যেমন এই জাতটা হচ্ছে মার্টিনা। তো আজকে আমার খোকন ভাই অর্থাৎ যে কৃষক বাগানের, উনি এই সবজি খেতেই আছে, সবজি জমিতেই আছে। তো উনি, আমি এসে দেখি যে বেশ কিছু পরিচর্যা উনি করছে। এখানে গাছের গোড়ায় সার দেওয়া এবং পানি, এগুলো আজকে উনি আন্তঃপরিচর্যা হিসেবে এই কাজগুলো করেছে। তো এমত অবস্থায় আমি আমাকে ফোন দেয়, জমিতে আসি। একটা প্রবলেম লাউ বাগানে দেখা দিয়েছে, সেটা হচ্ছে লাউয়ের যে কষ বের হয় ব্যাকটেরিয়া জনিত একটি রোগ, সেই সমস্যাটার জন্যই মূলত এখানে ওনাকে পরামর্শ দেওয়ার জন্য আসা। আপনাদেরকে এই সমস্যাটা যদি দেখাই, খোকন ভাই কোন কোন গাছটা যিনি সমস্যা, এই যে এই যে এখানে এখানে এক ধরনের কষ বের হয় গাছটা ফেটে গিয়ে। আপনাদেরকে যদি কাছ থেকে আমি দেখাই, এটা ইংলিশে বলা হয় গ্লামি স্টেম ব্লাইট বলা হয় মূলত। এই গাছটা আস্তে আস্তে গাছ ফেটে লাল লাল কষ বের হবে এবং আস্তে আস্তে এক সময় রৌদ্রে গাছটা মারা যাবে। যেমন আপনাদের একটা গাছ যদি আমি দেখাই, এই গাছটা দেখেন আক্রান্ত হয়েছে, এই গাছটা কিন্তু আক্রান্ত হয়েছে, সেজন্য এই গাছের এই অবস্থা। যাই হোক, আমরা একটু কথা বলবো খোকন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আসেন এই পাশে আসে। তো যাই হোক খোকন ভাই, আপনি তো এখানে লাল তীরের ডায়না এবং মার্টিনা জাতের লাউ চাষ করেছেন, তাতে আপনার ফলন দেখে কেমন মনে হয়?
জি,
ফলন কেমন কেমন হয়েছে?
ফলন তো ইনশাল্লাহ খুব ভালো। আমি প্রতিদিন প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা গ্রাম নাই কাটতে পারি দুই জায়গা থেকে।
চল্লিশ পঞ্চাশটা না?
জি, আমার বাড়ি হলো সখীপুর টাঙ্গাইল, গ্রামের নাম গর্গমন্দির মাজারপাড়।
হ্যাঁ, হুম
আমি একজন সোসাইটি ব্যাংকের সদস্য।
হুম,
সোসাইটি ব্যাংকের যে কৃষি কর্মকর্তা বাদল ভাই, উনির পরামর্শে আমি এই লাউ চাষ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাল তীরে মাটিনা লাল তীরে আর হইলো ডায়না, এবং পাশাপাশি কিছু কুমড় গাছও দিছি, কুমড় গাছ দিছি।
হুম, হ্যাঁ হ্যাঁ আমরা দেখতেই পাচ্ছি বেশ কিছু কুমড় আছে।
কিন্তু মোটামুটি একটা বাদ পরামর্শ মোটামুটি ভালোই আমার বাগান হয়েছে।
হ্যাঁ, আপনাকে কিন্তু আমি কষ্ট করে দুই তিনটা হলুদ কার্ড এনে দিছিলাম, যদি একটু দেখাই। এই যে যে পাশটা, এই এই পোকাগুলো কিন্তু আপনাকে সরাই দিতে হবে, না হলে আবার বসতে পারবেন না, ঠিক আছে? এগুলো আপনি সরাই দিবেন, ঠিক আছে?
জি,
ছেড়ে দিবেন। তো যাই হোক, পানি কিন্তু আবার যেহেতু আপনি অভাবে পানি দিতেছেন না, তাহলে কিন্তু খুব ই করতে হবে।
পানি আবার কালকে দিতে হবে, যেহেতু আজকে সার দিছি, বীজ দিছি।
হ্যাঁ, লাউ কাটবেন কবে? কয়টা দরকার কাটছেন ইতিমধ্যে?
না, কেবল শুরু হয়েছে,
আচ্ছা, যাই হোক, কেবল শুরু করেছে
আমি মাত্র সত্তর আশি টাকা লাভ আছে কেবল।
কেবল না?
হ্যাঁ, হবে দাম মোটামুটি ইনশাল্লাহ ভালোই, বর্তমানে লাভের বাজার উঠতেছে।
কিরকম দাম কেমন বিক্রি করা যাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও কত পিস বেচা যায় খোকন ভাই?
এই পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা। আমি তো খুচরা বিক্রি করি না, আমি পাইকারি বিক্রি করি।
ও আচ্ছা, পঞ্চাশ ষাট সত্তর, এটা লাউয়ের সাইজ অনুযায়ী, তাই তো?
জি,
আচ্ছা, বুঝলাম। তো আসলেও লাউ বাগানটা আমার কাছে অনেক ভালোই লেগেছে। তো বেশ কিছু খাবারের ঘাটতি ছিল, সেটি আজকে।
ওখানটায় আছে, ওখানটায় এই বাগান আছে
হ্যাঁ, ওনার আরো এখানে কতটুকু জায়গা আছে টোটাল?
প্রায় বিশের উপরে আছে আর কি, দুই তিন বিঘা।
আচ্ছা, বিশ পঁচিশ শতাংশের মতো হবে। হ্যাঁ,
পঁচিশ শতাংশ হবে না, বেশি বিশের একটু করে কেন আর ওই ক্ষেত্রে অল্প জায়গায় বেশি করে হবে
সেখানে আরেকটি আরেকটা ছোট একটা প্লট আছে এখানে। এখানে
আর কি।
আসলে বেশ কিছু কুমড়া গাছ উনি লাগিয়েছে। কুমড়াগুলো আসলে অনেক জালি চলে আসছে ইতিমধ্যে। এই যে,
এই যে কিন্তু গাছের মধ্যে একটু সমস্যা,
হ্যাঁ, সেটাই সেটাই আর কি, যে রোগটার কথা বললাম।
এই যে এই রোগটাই শুধু মানে সাইড করে মারা যায়।
আচ্ছা, ওটার পরামর্শ আমি ই আপনাকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ সমস্যা নেই, লিখে দিচ্ছি, আপনি এটা ই করেন। এখানে দেখা যাচ্ছে মার্টিনা, এটা না আমার তো ব্যক্তি মার্টিনা দিই।
দিছিলাম তো চারা একটা এক জায়গায়, কোন জায়গায় কোন চারা পড়ছে লাউ বলে।
তো খোকন ভাই আসলে অনেক পরিশ্রম করে, উনি একজন সফল সবজি উদ্যোক্তা আমি মনে করি, কারণ আমার সাথে যখন থেকে পরিচয় তখন থেকেই আমি ওনাকে দেখতেছি যে আগে থেকেই উনি সবজি চাষের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। তো উনি একজন সফল উদ্যোক্তা আমি বলবো, কারণ উনি সবজি খুব যত্ন সহকারেই উনি করে থাকে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।